বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির উন্নয়ন দিকে দিকে চলছে, চলবে, চলছে, চলবে। এই উন্নয়নের বার্তা দিকে দিকে চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নাটাবাড়ি দুই নং অঞ্চল, এটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন। এই অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসেরই গ্রাম পঞ্চায়েত আছে। এখানে আমরা সাতটি পঞ্চায়েত জিতেছিলাম গত পঞ্চায়েত নির্বাচনে, বিজেপি ছটি জিতেছিল, সাত ছয়। এখানে ফুলকুমার বর্মন মণ্ডলের নেতা, তার স্ত্রী নীলিমা বর্মন এই অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্য, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে এই অঞ্চলে আমরা আট, বিজেপি পাঁচ হল এবং আরও বেশ কিছু গ্রাম পঞ্চায়েত সদস্য এই অঞ্চলেরই, তারা আমাদের সাথে যোগাযোগে আছেন। খুব শিগগিরই আমরা তাদেরকেও যোগদান করাবো। যেহেতু আমরা আগেও বলেছিলাম যে এখানে মানুষের কাজের দায়বদ্ধতা আছে, যাদের ভোটে নির্বাচিত হয়ে এসছেন সেই এলাকার মানুষের কিছু কাজের প্রত্যাশা তাদের কাছে রাখে। যেহেতু এখানে গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের, স্বাভাবিকভাবে এলাকার উন্নয়নের জন্য, কাজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো এলাকায় বাস্তবায়িত করবার জন্য বিজেপি তাদের কাছে একটা বাধা, তারা তাই তারা সেই বাধাকে অতিক্রম করে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন এলাকার মানুষের উন্নয়নের জন্য। তাদেরকে হাতে আজকে আমরা দলীয় পতাকা তুলে দিচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং এলাকার উন্নয়নের দায়িত্ব অবশ্যই আমরা কাঁধে নিচ্ছি।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।